সম্মানিত হাজিরিন, একটু লক্ষ্য করেন, এই পৃথিবীতে যত রোগ আছে, যত ব্যাধি আছে, প্রত্যেকটি রোগের প্রতিষেধক হিসাবে আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা ঔষধ তৈরি করেছেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মৃত্যু এমন একটি রোগ, এমন একটি ব্যাধি, যার প্রতিষেধক আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা নির্মাণ করতে পারে নাই, তৈরি করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। সুতরাং মৃত্যুর জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? amar jokhon furabe din আসবে গহীন রাতি, amar jokhon furabe din আসবে গহীন রাতি, থেকো প্রভু এই জীবনে, থেকো প্রভু এই জীবনে, হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। amar jokhon furabe din আসবে গহীন রাতি, থেকো আল্লাহ এই জীবনে, হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি আলোর বাতি, আসবে গহীন রাতি। amar jokhon furabe din আসবে গহীন রাতি, থেকো আল্লাহ এই জীবনে, হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার আমার বলে যেদিন কাউকে পাব না, সেদিন তুমি শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিভে যেদিন মনের আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো দিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার আধার গোরে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতে। ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ পাক বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু হবে। মৃত্যুর পরে প্রথম স্টেশন, প্রথম ইমিগ্রেশন কাউন্টার হচ্ছে কবর, ঠিক না? প্রিয় ভাই সব, আমাদের মৃত্যু কেন হবে? আমাদের মৃত্যু এই জন্য হবে, আল্লাহ পাক বলছেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। তোমাদের মৃত্যু এই জন্য হবে যাতে করে কিয়ামতের ময়দানে তোমাদের প্রতিদান পরিপূর্ণভাবে আমি তোমাদেরকে দান করতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন তোমাদের মধ্যে সেদিন সফলতা লাভ করবে সেই ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন তোমাদের মধ্যে যে ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে পরিত্রাণ নিয়া জান্নাতে প্রবেশ করতে পারবে, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি আসল সফলতা লাভ করবে। এই দুনিয়াতে আমরা এমপি হই, অনেকে মন্ত্রী হয়, মনে করে সে সফলতা লাভ করেছে, বড় বক্তা হয়েছে, মাওলানা হয়েছে, মনে করি আমরা সফলতা লাভ করেছি, মেম্বার হয়েছি, চেয়ারম্যান হয়েছি, আমরা মনে করি যে আমরা সফলতা লাভ করেছি। আল্লাহ পাক বললেন না, এগুলি বিষয়ে কোনো সফলতা নাই। আসল সফলতা তোমরা যদি নিজেকে জাহান্নাম থেকে পরিত্রাণ নিয়া জান্নাতে যেতে পারো, তবেই তোমরা সফলতা লাভ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, তার মানে কিয়ামত হবে। সেই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আবারও আমাদেরকে উঠাবেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণনা আছে। হযরতে আনাস এমন একজন সাহাবী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে চলে গেলেন, হিজরত করে মদিনায় পৌঁছার পর মদিনার আনসারী সাহাবীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকে অনেক কিছু দান করতে লাগলেন, হাদিয়া দিতে লাগলেন। কেউ উট দিলেন, কেউ বাড়ি দিলেন, টাকা পয়সা দিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তিনি এক পাশে দাঁড়িয়ে কান্নাকাটি করতেছিলেন। নবীজি বললেন, তুমি কাঁদো কেন? আনাসের মা বললেন, ইয়া রাসূলুল্লাহি, এই মদিনার আনসারী সাহাবীরা আপনাকে অনেকে দান করলেন, হাদিয়া দিলেন, কিন্তু আমি আপনাকে কিছুই দিতে পারলাম না, কারণ আমি গরিব মানুষ, আমার স্বামী নাই। ইয়া রাসূলুল্লাহি, আমি আপনাকে টাকা পয়সা দিতে পারলাম না, তবে আমি আপনাকে একটা জিনিস হাদিয়া দিতে চাই, আপনি যদি গ্রহণ করেন আমি খুশি হয়ে যাব। নবীজি বললেন, তুমি আমাকে কি হাদিয়া দিতে চাও? আনাসের মা বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমার ছোট্ট আনাস, আমার ছোট্ট আনাস, এই আনাসকে আপনার খাদেম হিসেবে আমি দিতে চাই। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাসকে নিজের খাদেম হিসেবে গ্রহণ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটি বছর নয়, দুই বছর নয়, হযরতে আনাস 10টি বছর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, একজন আগন্তুক ব্যক্তি এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা তাকুমুস সাআ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে জানায় দিন কিয়ামত কবে সংগঠিত হবে? ফাসাকাতা, আল্লাহর হাবিব তিনি চুপ করে থাকলেন। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি মাতা তাকুমুস সাআ, কিয়ামত কবে সংগঠিত হবে? নবীজি তিনি আবারও চুপ করে থাকলেন।
আবার প্রশ্ন করলেন, মাতা তাকুমুস সাআ ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল, কিয়ামত কবে সংগঠিত হবে? নবীজি চুপ করে থাকলেন। কিছুক্ষণ পর আল্লাহর হাবিব বললেন, সাহাবী, তুমি কিয়ামত কিয়ামত করতেছো, কিয়ামতের জন্য তোমার কি পুঁজি আছে? কিয়ামতের জন্য তুমি কি সংগ্রহ করেছ? তখন সাহাবী বললেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহি মা আদাতু লাহা কাবীরা সাওমিন ওয়ালা সালাতিন। ইয়া রাসূলুল্লাহি, আমার জীবনে লম্বা কোনো নামাজ নাই, বেশি কোনো রোজা নাই, তবে ইয়া রাসূলুল্লাহি ইল্লা আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। ইয়া রাসূলুল্লাহ, তবে আমার অন্তরে একটা জিনিস আছে, সেটা হলো এ দুনিয়ার যা কিছু আছে সব কিছুর চাইতে আমি আল্লাহ এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসি। আল্লাহর হাবিব বললেন, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারউ মাআ মান আহাব্বা ওয়া আনতা মাআ মান আহবাবতা। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবী, তোমার অন্তরে যদি আমার মহব্বত থাকে তাহলে আমি নবী তোমাকে সুসংবাদ দিতেছি, যার সঙ্গে যার মহব্বত হবে দুনিয়াতে তার সঙ্গেই তার হাসর নসিব হয়ে যাবে। নবীজি বললেন, ও আমার সাহাবী, তুমি চিন্তা করো না, আমার সঙ্গেই তোমার হাসর নসিব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আগন্তুক সাহাবী পরে তিনি বর্ণনা করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এই কথা শোনার পরে আমি এমন খুশি হয়েছি এবং উপস্থিত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারাও খুশি হয়েছিলেন। ঈদের দিনেও এমন খুশি হই নাই, সেরকম খুশি আমরা সাহাবায়ে কেরাম হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবীজি বললেন, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার হাসর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আবু দাউদ শরীফে এসেছে, মান তাশাব্বাহা মিন কওমিন ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার হাসর হবে। আজকে আমার বাংলাদেশে চিত্রটা দেখেন, বিশ্বকাপ খেলা হচ্ছে। এটা বিশ্বকাপ খেলা নয়, এটা মুসলমানদের জন্য বিশ্বপাপ।
ঠিক কিনা মুসলমান? আজকে খেলা হচ্ছে কাতারে, আমার বাংলাদেশে আর্জেন্টিনার মহব্বতে আর্জেন্টিনার পতাকা উড়াইয়া দিচ্ছে, পতাকার ভিতরে আবার নাম লিখে দিচ্ছে সুবাহান, নাম লিখে দিচ্ছে আব্দুল বারি, আছে না নাই বলেন? আবার ব্রাজিলের পতাকা উড়াচ্ছে। সম্মানিত হাজিরিন, ব্রাজিল এমন একটা দেশ, আর্জেন্টিনা এমন একটা দেশ, যেই দেশে আল্লাহর নাম উচ্চারণ করা নিষেধ, আজান দেওয়া নিষেধ। জোরে বলেন নাউযুবিল্লাহ। আজকে তাদের পতাকা উড়াচ্ছে, অন্তরে মহব্বত আছে বিদায় তো উড়াচ্ছে, কথা বলেন ঠিক কিনা? যারা আর্জেন্টিনা, ব্রাজিল, জার্মানি বিধর্মীদের পতাকা মহব্বতের সাথে উড়াচ্ছে, প্রিয় ভাই সব একটুখানি সাবধান হয়ে যান। আমার তো মনে হয় আপনাদের হাসরও কিন্তু ওই মেসির সঙ্গে হবে, নেইমারের সঙ্গে হবে, কথা বলেন ঠিক কিনা? মেসিকে কত ভালোবাসে, নেইমারকে কত ভালোবাসে, তাদের ভালোবাসায় 10 নম্বর জার্সি কিনতেছে, আছে না নাই বলেন? আরে কথা বলেন না কেন, আছে না? 10 নম্বর জার্সি কিনতেছে, মহব্বত আছে বিদায় তো কিনতেছে। রসুলুল্লাহর হাদিস অনুযায়ী তার হাসর কিন্তু ওই মেসির সঙ্গে হবে, ওই নেইমারের সঙ্গে হবে। আমার বন্ধুগণ, মেসি এবং নেইমার তারা হচ্ছে ইহুদি খ্রিস্টান, তারা জাহান্নামে যাবে। তাদের মহব্বতে যারা বাংলাদেশে পতাকা উড়াচ্ছে, যারা জার্সি কিনতেছে, পড়তেছে 10 নম্বর জার্সি, তারাও কিন্তু ওদের সঙ্গে জাহান্নামে পতিত, জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, কি মহব্বত! অথচ আমাদের মহব্বত তো করা লাগবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তাকে ইত্তেবা করতে হবে, তার মতো দাড়ি রাখতে হবে, টুপি পরতে হবে, জামা পরতে হবে, আচার ব্যবহার হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন, হাবিব আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ পাক বললেন, হাবিব আমার, দোস্ত আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর মহব্বত যদি পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবী আমাকে তোমরা অনুসরণ করো। নবী আমার আপনি বলে দিন, যদি তারা আপনাকে অনুসরণ করে, আপনার ইত্তেবা করে, ইউহিব্বুকুমুল্লাহু, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ পাক তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলেন না কেন? চিল্লায় বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, আমরা সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইত্তেবা না করে মেসি কিরকম চুলের কাটিং দিল, নেইমার কিরকম চুলের কাটিং দিল, ওই রকম চুলের কাটিং আমার মুসলমান সন্তান তারা দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এরা কিন্তু দাজ্জালের খপ্পরে পড়ে গেছে, ঠিক না? দাজ্জালের খপ্পরে পড়ে গেছে। সম্মানিত হাজিরিন, যে আয়াত আমি আলোচনা শুরু করেছিলাম সূরা আল ইমরানের 185 নম্বর আয়াত, মৃত্যু সম্পর্কে এখানে বলা হয়েছে। সম্মানিত হাজিরিন, কার কখন মৃত্যু হবে এটা একমাত্র কে জানেন? কথা বলে না কেন? আলোচনা কি বোঝা যায় না? বোঝা যায়? তাহলে কার কখন মৃত্যু হবে এটা কে জানে? আল্লাহ পাক জানেন। এই পৃথিবীতে পাঁচটি বিষয় আছে, এ পাঁচটি বিষয় একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানে না, কোনো নবী রাসূলও জানতেন না। জোরে বলেন কয়টা বিষয়? একটু হাত উঁচু করেন না, এভাবে দেখান কয়টা বিষয়? পাঁচটা বিষয়। সূরা লোকমানের শেষের আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। কিয়ামত কবে সংগঠিত হবে একমাত্র কে জানেন? আরে চিল্লায় বলেন না, কে জানেন? ওয়ায়ুনাজ্জিলুল গায়সা, আসমান থেকে বৃষ্টি বর্ষণ হবে এটা দুনিয়ার কেউ জানে না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানেন। আবহাওয়াবিদেরা তারা ঘোষণা করে আগামীকাল সকাল 7টা থেকে 11টা পর্যন্ত আকাশে মেঘ থাকবে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দেখা যায় পরের দিন সকাল 6টার দিকে এমন সূর্য উঠেছে, এরকম হয় কি হয় না বলেন? তাহলে আসমান থেকে বৃষ্টি হবে এটা একমাত্র কে জানেন? আল্লাহ রব্বুল আলামিন জানেন। ওয়ায়ালামু মা ফিল আরহাম। জোরে বলেন আল্লাহু আকবার। মায়ের পেটের ভিতরে কি সন্তান আছে, এই সন্তান ভালো হবে না মন্দ হবে, ইঞ্জিনিয়ার হবে না ডাক্তার হবে, বক্তা হবে না চোর হবে, একমাত্র কে জানেন? জোরে বলেন না কে জানেন? ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামীকাল কি হবে আমরা কেউ জানি না, একমাত্র যিনি জানেন চিল্লায় বলেন না তিনি কে? ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি মদিনায় বসবাস করতেছেন। হঠাৎ করে গভীর রজনীতে স্বপ্নের ঘরে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে স্বপ্নের ভিতরে তার দিদার নসিব হয়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। আরে জোরে বলেন না আল্লাহু আকবার। স্বপ্নের ঘরে রাসূলুল্লাহর সঙ্গে তার দিদার নসিব হয়ে গেল। হযরত মালিক রহমাতুল্লাহ আলাইহি নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে বড়ই ভালোবাসি, আপনার মহব্বতে আমি এই মদিনায় বসবাস করি। ইয়া রাসূলুল্লাহ, আমার মন চাই বাইতুল্লাহ কাবা ঘর আমি তোয়াফ করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আমার মন চাই আমার মৃত্যুটা যেন মদিনার শহরে হয়, কারণ এই মদিনাতে রহমাতুল্লিল আলামিন শুয়ে আছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না আমার মউত কবে হবে, মক্কায় হবে না মদিনায় হবে, এই ভয়ে আমি মক্কাতে যাই না। আপনি যদি আমাকে পারমিশন দেন, আপনি যদি আমাকে বলেন আমার কোথায় মৃত্যু হবে, কখন মৃত্যু হবে, যদি হায়াত থাকে তাহলে বাইতুল্লাহ ঘর তোয়াফ করার জন্য আমি মক্কায় গমন করব। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মাধ্যমে হযরতে মালিক রহমাতুল্লাহ আলাইহিকে এইভাবে হাত দেখালেন, হাতের পাঁচটা আঙ্গুল দেখায় দিলেন। জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। হযরত মালিক তিনি চিন্তা করলেন, আহারে, নবীজি আমাকে হাতের 5টা আঙ্গুল দেখালেন, তার মানে কি বুঝাইতে চাইলেন? আমার হায়াত কি 5 মিনিট না 5 ঘন্টা, 5 দিন না 5 সপ্তাহ না 5 মাস না 5 বছর? আল্লাহর নবী কি বুঝালেন আমি তো বুঝতে পারলাম না। তার একজন খাদেমকে ডাক দিলেন। ফজরের নামাজের পর খাদেমকে, সেই সময়ে স্বপ্নের ব্যাখ্যাকার ছিলেন সিরিন রহমাতুল্লাহ আলাই, তার কাছে পাঠায় দিলেন। গিয়া বললেন আর বলে দিলেন, আমার নামটা উজ্জ্বল রাখবে, খবরদার আমার নাম বলবে না। খাদেম গিয়া সিরিনকে সালাম জানালেন। সালাম দিয়া বলছেন, হুজুর, এক ব্যক্তি স্বপ্নে রাসূলুল্লাহকে দেখেছেন, তাকে 5টি আঙ্গুল দেখানো হয়েছে। এখন তিনি জানতে চান, বুঝতে চান আসলে নবী তাকে কি বুঝাইতে চেয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সিরিন রহমাতুল্লাহ আলাই খাদেমকে বলতেছে, এই স্বপ্ন তো সাধারণ মানুষ দেখার কথা না, এই স্বপ্ন যিনি দেখেছেন এই মদিনার সবচাইতে বড় ফকিহ, বড় মুহাদ্দিস, বড় আলেম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই সম্ভবত দেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। খাদেম বলতেছেন, হুজুর নাম বলা নিষেধ আছে, তাহলে আমি পারমিশন নিয়ে আসি। তিনি তড়িৎ গতিতে চলে আসলেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইকে এসে বলছেন, হুজুর আমি আপনার নাম উজ্জ্বল রেখেছিলাম, শুধুমাত্র স্বপ্নের ঘটনা বলেছি, কিন্তু সিরিন রহমাতুল্লাহ আলাই তিনি আপনার নামই বলেছেন, আমি তো বলি নাই। আপনার নাম না বলা পর্যন্ত স্বপ্নের ব্যাখ্যা তিনি দেন নাই। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই বলতেছেন, খাদেম তাড়াতাড়ি চলে যাও, আমার নাম বলো, আমি বড় অস্থিরতা অবস্থায় আছি, নবীজি আমাকে কি বুঝাইতে চেয়েছেন তাড়াতাড়ি শুনে আসো। তড়িৎ গতিতে চলে গেলেন। ব্যাখ্যা তড়িৎ গতিতে গিয়ে বললেন, হুজুর স্বপ্নে যিনি দেখেছেন তিনি হচ্ছেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই। সিরিন রহমাতুল্লাহ আলাই বলতেছেন, ও খাদেম, ইমাম মালিককে গিয়া বলবাম, এই যে 5টা আঙ্গুল দেখাইছে, এই 5টা আঙ্গুলের মাধ্যমে নবীজি ইমাম মালিককে 5 মিনিট, 5 ঘন্টা, 5 দিন, 5 সপ্তাহ, 5 বছর বোঝায় নাই। এই 5 আঙ্গুল দ্বারা সূরা লোকমানের শেষের আয়াত বোঝাইছেন। অর্থাৎ 5টা বিষয় আছে যা দুনিয়ার কেউ জানে না, একমাত্র যিনি জানেন, চিল্লায় বলেন না তার নাম কি?
আরে চিল্লায় আল্লাহর নাম নেন না, জোরে বলেন আল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার, আরো চিল্লায় বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এই আল্লাহু আকবারের মাধ্যমে মুসলমানদের জয় হয়েছে, চিল্লায় বলেন ঠিক কিনা? আমার বাংলাদেশে নামধারী নাস্তিক বেঈমানেরা এই আল্লাহু আকবারের মধ্যে জঙ্গিবাদের গন্ধ খোঁজে, জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা বলে এ আল্লাহু আকবার নাকি বিতর্কিত স্লোগান। শোনেন নাই আপনারা? আল্লাহু আকবার কি বিতর্কিত স্লোগান? কথা বলেন আবার, আল্লাহু আকবার কি বিতর্কিত স্লোগান? আল্লাহু আকবার মুসলমানদের জাতীয় স্লোগান, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার যারা বিতর্কিত স্লোগান বলবে, আমরা বলবো তোমার জন্ম বিতর্কিত, কথা বলেন ঠিক কিনা? লক্ষ লক্ষ মসজিদ থেকে আল্লাহু আকবারের ধ্বনি দেওয়া হয় আমাদের বাংলাদেশে। এই মসজিদের দেশে লক্ষ লক্ষ মসজিদ থেকে আজান দেওয়া হয়, একামত হয়, সেখানে আল্লাহু আকবার আছে না নাই বলেন? যারা আল্লাহু আকবারকে বিতর্কিত স্লোগান বলবে, আমরা বলবো তোমার রাজনৈতিক বিতর্কিত। কথা বলেন ঠিক কিনা?